তারা আমাদেরকে বাধা দান করে। বাধা দান করার পর আমরা সেই ব্যারিকেডের সামনে বসে পড়ি। বসে পড়ার পর সরকারের লাগোয়া বাহিনী জলকামান নিয়ে এসে আমাদের শরীরের উপরে জলকামান মারা শুরু করে। তখন জলকামান যখন মারে তখন আমরা সকল শিক্ষক সমবেত হয়ে আমরা স্থান পরিবর্তন না করে সচিবালয়ের গেটে পুরো রাস্তা দখল করে নিয়ে বসে থাকার পর তারা আমাদের প্রতি নির্মম অবিচার এবং অসহায়ত্ব ভোগ করে শিক্ষক এবং শিক্ষিকাদেরকে লাঠিচার্জ করে। লাঠিচার্জের ফলে অনেক শিক্ষক অসুস্থ হয়েছে, এমনকি বিশ থেকে তিরিশটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে আমাদের প্রতি। আমাদের অনেকেই গোলাবার এই সাউন্ড গ্রেনেডের গোলাবারদের আঘাতে অনেক জায়গায় জখম হয়ে গেছে, পোড়াও গেছে। আমরা প্রায় সত্তর থেকে আশি জন শিক্ষক বর্তমানে মেডিকেলে অবস্থানরত রয়েছি। এটি কি দেশ? এটি কি দেশের সভ্যতা? আমরা শিক্ষক জাতি, আমাদের প্রতি কেন এত অমানবিক নির্যাতন এবং আচরণ করা হয়েছে? আমরা এই স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকগণ এই বেপরোয়া পুলিশ বাহিনীর এই সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং জল সুস্থ অনুষ্ঠানে জল কামান নিক্ষেপের জন্য তাদের আইনি আইনি প্রক্রিয়ায় তাদের বিচারের দাবি করছি।
আমাদের দাবি, এই দাবি মানতে হবে। আমাদের মাসের দাবি মানে একটাই, জাতীয়করণ করতে হবে। এই জাতীয়করণ করার দাবি তারা বারবার আমাদের মিথ্যা আশ্বাস দিচ্ছে।
এক হাজার নব্বইটি শিক্ষা প্রতিষ্ঠান।
কেন তারা করবে না আশ্বাস দিচ্ছে? কেন কেন মিথ্যা আশ্বাস দিচ্ছে?